আমার বিরুদ্ধে প্রায় আটটার মতো কেস হয়েছিল আমি কিন্তু জেলে হয়ে গেছিলাম জেলে যাইয়া ওই মোটা রুটি আর ডাইল কিন্তু আমিও খাইয়ে আসি মেয়া কথা কি সে জেলে গেছে হ্যাঁ জানবেন না বিএনপির সময় বিএনপির এক নেতা তার পকেটে বলে আমি পাঁচ হাজার টাকা চুরি করছে কথা বাংলা বুঝছেন আমি বলি বিএনপির এক নেতার পকেটে দিয়ে হাজার টাকা নিছি পাঁচ হাজার টাকা চুরি করে নিছি মানে চিন্তাই করে নিয়েছি তাই যেখানে ঘটনা দেখাইছি আমাদের বাড়ি থেকে বেরায় ছ দাঁ কিলোমিটার দূর হইবে আমি ধরো বাড়িতে তো ওখানে বলে সেই নেতার পকেট দে বলে পাঁচ হাজার টাকা নিয়েছি বাংলাদেশের আদালত ম্যাজিস্ট্রেট ক এই গ্রাউন্ডের উপরে আমাদের পাঁচ বছর সাজাদেশ কয় বছর এখন পাঁচ বছর সাজা দেওয়ার পরে এখন কি খাই দেখুন তো এই গেলাম তাড়াতাড়ি হাইকোর্টে হাইকোর্টে যাওয়ার পরে জামিন দেশ জামিন দেওয়ার পরেই ওরা আবার তখন সরকার ক্ষমতায় সঙ্গে সঙ্গে আমাদের জামিন ক্যান্সেল করে গিয়া এরপরে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ দেয়া আবার পাঁচ বছর সাজা বহল রাখছে কায়দা কি এখন সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ আর কায়দা আছে আর এখন সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চে আমরা আপিল করতে হবে না এখন আপিল তো করব ঠিকই কিন্তু যেই বিচারক ওই সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে বিচারক ছিল সেই প্রধান বিচারপতি হয়ে গেছে এখন আপিল করলে আবার তার কাছেই আমাদের কেস মানে যে রায় দিয়েছে আমাদের সাজা বহল এখন তার কাছে আবার আপিল এখন আমার মতো একটা ছেলে পাঁচ বছর যদি জেলে কাটে তখন থাকে কি বলেন গ্রাউন্ড কি কোন দেশে বসবাস করে কোথায় আছে কি করতেছে হ্যাঁ আল্লাহ খাস মেহরবানি সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ থেকে আল্লাহর রহমাতে আল্লাহ কেস খালাস করে দিয়েছে আল্লাহ বাসে আর বিপদের কথা না মেয়া আসতে কয় বিপদের রাস্তা না হ্যাঁ পীর মুড়ি দইলে শান্তির অভাব আছে হেই এইটো বুঝুর কইলে কত কায়দা কত শান্তি কত আইসে তো অটোয়া কত কায়দা আরে নাম লে ভি ডানে চো রে অন এ সময় রে লাল হিলা রে এই তো বাজানদেরকে বলবো শোনে পিচ্ছিল পথ ইসলামিয়া আন্ত বাংলাদেশ ১৯৮৭ সালে প্রতিষ্ঠিত হইছে কিন্তু আজ পর্যন্ত আমাদের মার্কা হাপ্পা খা আল্লাহ ইদেছে আসলে যখন অশান্তির আগুন দাউ দাউ করি চলে গেছে তখন হাত পাকার বাতাসে সব হ্যাঁ যাই বলতে চাইছি রে মালিক ঈদেছে হচ্ছে রে নালের ভাই নামকা